লেয়ার মুরগির খাঁচা বানানোর সময় হয়ে গেছে, আর খাঁচা বানানোর জন্য দরকার মজবুত বাঁশ। আজকে আমরা বাঁশ সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের লেয়ার মুরগির বয়স দিন দিন বেড়েই চলতেছে, দিন যাচ্ছে, তাদের খাঁচায় ওঠানোর সময় ঘনিয়ে আসতেছে। আমরা তাই সময় নষ্ট করতে যাচ্ছি না, যেহেতু আমাদের এই এগারোশো মুরগির জন্য খাঁচা বানাতে বেশ কয়েকদিন সময় লাগবে, তাই আজকে আমরা বাঁশ সংগ্রহ করব তাদের জন্য। এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাঁশ সংগ্রহ করার উদ্দেশ্যে। এসে আমরা যে বাঁশ ঝাড়ে প্রথমে বাঁশ কাটতেছি, সোজা এবং উপযুক্ত বাঁশ, যে বাঁশ দিয়ে আমাদের খুব ভালো খাঁচা বানানো যাবে এবং খাঁচা বানানোর পরে দীর্ঘস্থায়ী হবে এবং খাঁচাটা আমরা বেশি দিন ব্যবহার করতে পারবো। একটা জিনিস বানানোর পরে সেটা যদি অল্প দিনে নষ্ট হয়ে যায় তাহলে আমার ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই আমরা বেছে বেছে খুব শক্ত এবং মজবুত দেখে বাঁশ সংগ্রহ করতেছি। বাঁশ যত মজবুত হবে খাঁচা বানানো তত ভালো হবে এবং পরবর্তী সময়ে সেটা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। বাঁশগুলো কেটে নিচে ফেলার পরে আমরা গাছের ডালপালাগুলো ছেঁটে নিচ্ছি, কারণ গাছের ডালপালা থাকলে খাঁচা বানানোর সময় আমাদের আবারও পরিষ্কার করা লাগবে, এতে আমাদের শ্রম সময় দুটাই নষ্ট হবে। তাই আমরা একেবারে বাঁশ মাটিতে ফেলানোর পরে কিন্তু আমরা তার থেকে ডালপালাগুলো কেটে ফেলে দিচ্ছি এবং বাঁশটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেন পরবর্তী সময়ে খাঁচা বানানোর সময় আমরা খুব সহজভাবে সেগুলো ব্যবহার করতে পারি। আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন এবং যারা বাঁশ দিয়ে খাঁচা বানানোর কথা ভাবতেছেন কিংবা বাঁশ দিয়ে খাঁচা বানাবেন, তারা অবশ্যই বাঁশ কেনার সময় কিংবা বাঁশ দিয়ে খাঁচা বানানোর সময় যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে মজবুত এবং শক্ত এবং বাঁশের বয়স একটু বেশি, এই ধরনের বাঁশ কিনবেন এবং সংগ্রহ করবেন। এতে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এতে কিন্তু লাভটা আপনাদেরই হবে। আর যদি আপনারা কম বয়সী বাঁশ দিয়ে খাঁচা বানান সেক্ষেত্রে কিন্তু খাঁচাটা অল্প দিনেই ভেঙে যাবে এবং নষ্ট হয়ে যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।